হ্যালো এভরিওয়ান, আজকে একটু মজা করা যাক। চলো অসময়ে হোলি খেলবো। তো কার উপরে প্র্যাঙ্ক করছি সবই বলছি। আজকে হচ্ছে দিদার উপরে প্র্যাঙ্ক করবো একটু, মানে মন হলো যে আজকে একটু ফানি ভিডিও বানানোই যাক, তাই চলে গেছিলাম দিদাদের বাড়ি। আর দিদা দেখি এখন স্নান টান করে হচ্ছে রিহার্সেল করছে, মানে পঁচিশে বৈশাখ ছিল তার জন্য গান গাইবে, সেই জন্য উনি এখন রিহার্সেল করছে। যাই হোক, তারপরে আমরা কিছুক্ষণ ওখানে অপেক্ষা করি। আর বলি, এই ভিডিওটা আমি এই ভিডিওটাও আমি আগেই শ্যুট করেছিলাম, প্রবলেমের জন্য আমি এখনও পোস্ট করতে পারিনি, তাই এখন পোস্ট করছি ভিডিওটা। তারপরে দিদাকে কোনো রকমভাবে বাইরে ডেকে আনা হয়। ডেকে আনার পর এরা দুজন দেখো এইদিকে গেছে রংটা ঢালতে, কারণ হাতে না নিলে তো দিতে পারবে না।
গরমকালে গরম করবে না।
তারপরে এখানে আসছিল, আমি যা হোক করে আবার দিদাকে ঘুরিয়ে দিই। তারপর আমার বোনও চলে আসে, দিদাকে ওইদিকে নিয়ে যায়।
না, ভিডিওটা করো না।
নিয়ে যাওয়ার পর দেখো এই মেয়েটা দেখো, মানে ঠিক করে দে, দেওয়ার মানে দেওয়ার মতো দে, মানে যা তা আর কি। যাই হোক, এটা দেওয়ার পর দিদার একটু মজা হয়েছিল, একটু কষ্ট হলেও, মানে সবে সবে স্নান করে এসছে, চুলটা ভিজেই ছিল দেখতেই পাচ্ছ।
তাই।
আজকে কিসা হুলি না? হুলি মাখছে দেখ। কি হয়েছে আমাকে হুলি মাখাচ্ছিস? আমাকে গাল
যাই হোক, তারপরে দেখো একটা গালে দিয়েছিল বলে ওর পোষালো না, তারপরে নিজেই আবার আরেকটা গালে নিয়ে নিল। এখানে আয়নায় নিজে মুখটা দেখে তারপরে আবারও আরেকটা গালে আবিরটা নিয়ে লাগিয়ে নেয়। এই যে দেখো এনার অবস্থা। যাই হোক, এটা ওনার একটু মজাই লেগেছে। চলো এনার সাথে আর একটু প্র্যাঙ্ক করা যাক। বলছিল দিবি তো দে, ভালোভাবেই দে। তারপরে আমি গেলাম আর কি আরো ভালোভাবে দিয়ে দেওয়ার জন্য। দেখো তারপরে কি অবস্থাটা আমরা করেছিলাম।
কোন দিকে চান করবে? কি গরমে পড়েছিস? আমি খাওয়া ছাড়বো। দেখো, দেখো, দেখো।
ভিডিওই তো করতে গেছি। ভিডিও হ্যাঁ, ভিডিও কর।
ভিডিও করবে কোথায়? এই ভিডিও হচ্ছে।